সঞ্চিত মুখার্জি এবার জগদ্ধাত্রীকে টার্গেট করতে গিয়ে এবার গুলি করলো দুর্গা মুখার্জিকে। হ্যাঁ প্রিয়বার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো সঞ্চিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে ফোন করে বলছে, আমার নাম সঞ্চিত ব্যানার্জি, অনেক ক্রাইম থ্রিলার লিখেছি আমি, অনেক ছবি করেছি। তখন জগদ্ধাত্রী বলে, এই মিস্টার, এটা কিন্তু কোনো ক্রাইম থ্রিলার নয়, কোনো উপন্যাস নয়, কোনো গল্প নয়, কোনো সিনেমাও নয়, এটা রিয়েলিটি। আর রিয়েলিটিতে রয়েছে জগদ্ধাত্রী মুখার্জি ওরফে জাস সান্যাল। যা শুনে অবাক হয়ে যায় সঞ্চিত ব্যানার্জি। আর তখন স্বয়ম্ভু বলে, জগদ্ধাত্রী কে বলল? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হুমকি দিল স্বয়ম্ভু, আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। ও চ্যালেঞ্জ করলো, ও নাকি ওই ভিড়ের মধ্যে টার্গেট করবে এবং মেরে ফেলবে। তখন স্বয়ম্ভু বলে, কাকে মারবে, তোমাকে? তখন স্বয়ম্ভু বলে, কাকে মারবে, দুর্গাকে? তখন জগদ্ধাত্রী বলে, না, টার্গেট আমাকে করবে, আমি না গেলে তখন দুর্গাকে টার্গেট করবে। এই বললে সবাই অবাক হয়ে যায়। তখন স্বয়ম্ভু বলতে থাকে, ও মাই গড, কি গেম খেলছে লোকটা, বি কেয়ারফুল, আমাদের কিন্তু সাবধানে থাকতে হবে, পুরো এরিয়াটা ঘিরে নিতে হবে। তখন জগদ্ধাত্রী বলে, পুরো এরিয়া ঘিরে ফেলতে হবে, ও চ্যালেঞ্জ করছে, ও নাকি ওই ভিড়ের মধ্যে থেকে আমাকে মারবে। এটা বলে জগদ্ধাত্রী অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে রেশম এবং তার বাবা বাংলা গান রিহার্সেল করছে, আর তখনই ফোন চলে আসে। ফোনটা পেয়েই তো অনেক অস্থির হয়ে ওঠে রেশম। তখন বলে, কে ফোন করেছে, কে ফোন করেছে রেশম? তোমার না রেয়াজের সময় ফোন আসে, এর জন্য না তোমার মাকে বলেছিলাম তোমাকে যেন ফোন না কিনে দেয়। এটা বলে রাগান্বিত হতে থাকে রেশমের বাবা। তখন রেশম ফোন রিসিভ করে বলতে থাকে, হ্যালো। তখন দুর্গা বলে, কি বাবাই শোনা? তখন রেশম বলে, কে বলছেন আপনি? তখন দুর্গা বলে, আমি বলছি, আমি বলছি বাবাই, দুর্গা। দুর্গার কথা শুনে তো রেশম অনেকটা অবাক হয়ে যায়। আর তখন তার বাবা বলতে থাকে, কে ফোন করেছে বল আমাকে, কে ফোন করেছে? তখন রেশম বলতে থাকে, আমরা না এখন রেয়াজ করছি, বাবা বলছেন যে ফোন রাখতে, রেয়াজ করছি তো তাই। তখন দুর্গা বলে, ও মা, আমিও তো রেয়াজ করছি, ভালোবাসার রেওয়াজ। তখন রেশম খুব ভয়ে ভয়ে বলতে থাকে, শুনুন, কালকে তো স্বাধীনতা দিবস, সেজন্য কালকে সকালে অনুষ্ঠান রয়েছে, এজন্য আমি গানে রেওয়াজ করছি, বুঝতে পারছেন? আর তখন বলে, আরে বাবাই, তুমি চিন্তা করো না, তুমি যে ঝাক্কাস গান গাও, তুমি অনেক ভালো গান গাবে, কোনো চিন্তা করো না। আমি যে জন্য ফোন করেছি, কালকে স্টেজে যাব, গিয়ে না আমি মাইক্রোফোন নিব, মাইক্রোফোন নিয়ে আমি না কি বলবো জানো, আমি তোমাকে ভালোবাসি। এটা বলে দুর্গা কান ফাটিয়ে দিচ্ছে। আর তখনই ফোনটা নিয়ে নেয় রেশমের বাবা, বলছে, ভালোবাসা না ভালোবাসা, এই মেয়ে। তখন দুর্গা বলে, আপনি কে বলছেন? তখন রেশমের বাবা বলতে থাকে, আমি রেশমের বাবা বলছি। তখন দুর্গা বলতে থাকে, আপনি কেন ফোনটা নিলেন? একটা ইয়াং ছেলে মেয়ে প্রেম করছে, আর আপনি ফোনটা নিয়ে নিলেন? আর তখন রেশমের বাবা রাগান্বিত হয়ে বলে, এই তুমি কেন আমার ছেলের পিছনে পড়ে আছো বলো তো? তখন দুর্গা বলে, আপনি জানেন না বুঝি কেন পড়ে আছি? আমি আপনার ছেলেকে না ভালোবেসে ফেলেছি, হেব্বি ভালোবেসে ফেলেছি, বুঝতে পেরেছেন? আচ্ছা কাকা বলেন তো, আপনার বউর সঙ্গে আপনার লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
আর তখন রাগান্বিত হয়ে বলে, আমার বউর সাথে লাভ ম্যারেজই হোক আর অ্যারেঞ্জ ম্যারেজ হোক, তাতে তোমার কি? তখন দুর্গা বলে, এখানেই তো প্রবলেম, লাভ ম্যারেজ হলে না আপনি রোমান্সটা বুঝতে পারতেন, চট করেই বুঝতে পারতেন যে আমাদের লাভ হয়ে গিয়েছে, এর জন্যই তো আপনি কিচ্ছু বুঝতে পারছেন না। রোমান্সটা বুঝুন কাকা, রোমান্সটা বুঝুন। আচ্ছা কাকা, আপনি নিশ্চয়ই ওই কলেজে মাসিমাকে নিয়ে প্রেম করতে যেতেন, তাই না? আপনি নিশ্চয়ই সিনেমা হলে গিয়েছেন মাসিমাকে নিয়ে সিনেমা দেখেছেন, বলুন না। তখন রেশমের বাবা রাগান্বিত হয়ে বলে, এই মেয়ে তুমি না একটা অকালপক্ক। তখন দুর্গা বলে, জানেন তো কাকা, আমি অকালপক্ক নই, কালীপক্ক। এই বয়সে আমার ঠাকমার বাচ্চা কাচ্চা সব কিছু হয়ে গেছে, আমার না একটা মেয়েও হলো না, তাই তো আমি আপনার ছেলেকে নির্বাচিত করেছি। তখন রেশমের বাবা রাগান্বিত হয়ে বলে, এই তুমি নির্বাচন করার কে? তোমার পরিবারকে আমি চিনি না, তোমাকে আমরা কেউ ভালো করে জানি না, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ক্লাসের সঙ্গে তোমাদের ক্লাস মেলেই না। তখন দুর্গা বলে, কাকা একদম বেশি কথা বলবেন না, ঠিক আছে? আমাদের ক্লাস দেখলে না একদম চমকে যাবেন আপনি, বুঝতে পেরেছেন? এটা নিয়ে দুর্গার সাথে অনেক তর্ক করতে থাকে রেশমের বাবা। তখনই ওইখানে রেশমের মা চলে এসেছে, বলছে আমাকে দাও তো। তখন রেশমের মা বলতে থাকে, এই মেয়ে কোন পরিবারের মেয়ে? তুমি কি ব্রিটিশ রাজপরিবারের মেয়ে? তখন দুর্গার ভাষায় কথা বলতে থাকে রেশমের মায়ের সঙ্গে। তখন বলে, এই মেয়ে তুমি কি ভাষা বলছো, কি ভাষা? আচ্ছা মেয়ে, তোমার কি কোনো শবদ বলতে কিছুই নেই? তখন দুর্গা বলে, মাসিমা সব আছে, বুঝলেন তো, সব আছে, এসব ছাড়ুন না। কালকে আমি পাবলিক প্লেসে দাঁড়িয়ে আপনার ছেলেকে প্রপোজ করব, বুঝলেন? আর হাতে সুন্দর একটা আংটি পরিয়ে দিব। যা শুনে অবাক হয়ে যায় রেশমের মা, বলছে কি বলছো তুমি, আংটি পরিয়ে দেবে মানে কি? তখন দুর্গা বলে, একদম আমাদের রিং সেরেমনিটা হয়ে যাবে স্বাধীনতা দিবসের দিন। তখন রেশমের মা বলতে থাকে, কি বলছো তুমি, স্বাধীনতা দিবসের দিন রিং সেরেমনি হয়ে যাবে? তখন দুর্গা বলে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, সবচেয়ে পবিত্র দিন তো, ভারতবর্ষ যেদিন স্বাধীন হয়েছে সেদিন আপনার ছেলে একটা আংটি পরিয়ে দিব, বলবো আজ থেকে আমরা এঙ্গেজ হয়ে গেলাম। তখন রেশমের মা বলে, এই শোনো, আমার ছেলের দিকে না তুমি একদম নজর দিবে না, বলে রাখলাম, ব্যাস। তখন দুর্গা বলে, আরে নজর দেবো না মানে কি, নজর পড়েই গেছে আপনার ছেলের উপর, আমার নজর পড়ে গেছে। তখন রেশমের মা বলে, আমার ছেলে তোমাকে বিয়ে করবে না, বুঝতে পেরেছো? তখন দুর্গা বলে, আপনার ছেলে তো বিয়ে করবে করবে, ওর বাপও করবে। যার শুনে তো অবাক হয়ে যায় রেশমের মা, বলছে কি ভাষা, তুমি কি বলছো? তখন দুর্গা বলে, শুনুন, ওর বাবাকে দিয়ে আমার কোনো দরকার নেই, ওর বাবা তো আপনাকে বিয়ে করে নিয়েছে। কে আচ্ছা আপনি কেমন মানুষ বলেন তো, ছোটরা প্রেম করছে আর আপনি তখন থেকে বাধা দিয়ে যাচ্ছেন, ঘ্যান ঘ্যান করেই যাচ্ছেন, আপনার মুখে কোনো জন্মের সময় মধু দেয়নি নাকি? তখন রেশম ফোনটা নিয়ে বলতে থাকে, শুনুন আপনি ফোনটা রেখে দিন, আপনাকে না আমার পরিবারের কেউ আপনাকে মেনে নিবে না। তখন দুর্গা বলে, আরে প্রয়োজন নেই তো পরিবার মেনে নেওয়ার, প্রয়োজন নেই তো বাবাই, শুধু তুমি আর আমি। আমি জানি, আমি একদম নিশ্চিত যে তুমি আমাকে মানবেই মানবে, বলো। আর আমি তোমাকে বলছি, সেদিন তুমি জানতে পারবে আমি কে। আর সেদিন শুধু তুমি নও, ও যে তোমার মা বাবা, তোমার গোটা পরিবার জানবে আমি কে। ওকে বাবাই, তাহলে রাখছি, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে স্বাধীনতা দিবসের দিন। স্বাধীনতা দিবসে একটা মাইক হাতে নিয়ে সকলের সামনে বলবো I love you. তো জোরে জোরে দুর্গা ফোনে I love you বলতে থাকে। তখন ফোনটা রেখে দেয় দুর্গা, আর রেশম হ্যালো হ্যালো বলতেই থাকে। তখন রেশমের বাবা রেশমকে সাবধান করে দেয়, বলছে শুনো, ওই মেয়েটা না একটা অকলপক্ষ মেয়ে, ওই মেয়েটার সঙ্গে না তুমি প্রেম করবে না, বুঝতে পেরেছো? তখন রেশমের মা বলে, প্রেমে যদি পড়েছো না তাহলে তোমাকে ঠাটিয়ে একটা চোর মারবো। তখন রেশম ভীতু হয়ে আস্তে আস্তে তার মা বাবাকে বলে, মা বাবা, আমি না আস্তে আস্তে প্রেমে পড়ে যাচ্ছি। যা শুনে তো মা বাবা পুরোই হা হয়ে যায়। এদিকে দুর্গাও অনেক খুশি হয়ে যায়। তখনই ওইখানে বৈদেহী মুখার্জি চলে আসে। বৈদেহী মুখার্জি বলে, এই তুমি কার সাথে কথা বলছিলে, এইভাবে প্রেম হয় নাকি? তখন দুর্গা বলে, এই তুই না আমাকে প্রেমের ট্রেনিং this না, বুঝলি তো? তোর জ্ঞান নেওয়ার না কোনো ইচ্ছাও আমার নেই। তোকে আমি বলছি কালকে স্বাধীনতা দিবস, বুঝলি? আরে জমে না রান্নাবান্না কর বাড়িতে, একদম ফাটিয়ে রান্নাবান্না হবে। আর শোন, কালকে সকাল সকাল রেশমকে প্রপোজ করব, তারপর তারপর জমে না খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? এই বলে বৈদেহীর সঙ্গে অনেক মজা করে চলে যায় এখান থেকে দুর্গা। তখন ওইখানে জগদ্ধাত্রী মুখার্জি চলে আসে। জগদ্ধাত্রী মুখার্জি দুর্গাকে বলে, এ দুর্গা, তুমি স্বাধীনতা দিবস একা একা ওই ফেস্টিভ্যালে যাবে না, বুঝতে পেরেছো? তখন দুর্গা বলে, কেন মা যাব না? তখন জগদ্ধাত্রী বলে, কোনো বিপদ ঘটতে পারে। দুর্গা বলে, কিসের বিপদ ঘটবে? তখন জগদ্ধাত্রী বলে, এসব তোমার জানার দরকার নেই। তখন দুর্গা বলে, বাবা মা কি বলছে? তখন স্বয়ম্ভু বলে, হ্যাঁ তোমার মা ঠিকই বলছে, কারণ ওইখানে কালকে অনেক বড় রকম বিপদ ঘটতে পারে। তখন দুর্গা বলে, আরে বাবা কি হবে সেটাই তো বলবে, সেটা বলবে তো? তখন স্বয়ম্ভু বলে, তোমার মায়ের কিছু পুরনো সূত্র আস্তে আস্তে নাড়াচাড়া দিয়ে উঠেছে। খুনের অপরাধে সাজা পাওয়া বেশ কিছু লোকজন বিশ একুশ বছর পর সংশোধনাগার ঘাট থেকে মুক্তি পেয়েছে। হয়তো তারাই বেরিয়ে এসে তোমার মায়ের পরিবার ধ্বংস করতে চাচ্ছে, তোমাকে মারতে চাচ্ছে, তোমার মাকেও মারতে চাচ্ছে। খুব বিপদের মধ্যে আছি আমরা, তুমি স্বাধীনতা দিবসের প্রোগ্রামে যাতে না যাও। তখন দুর্গা বলে, না বাবা, আমাকে যেতেই হবে, আমি কাউকে কথা দিয়েছি, আমি যাব। তখন স্বয়ম্ভু বলে, বেশ, তাহলে কঠোর নিরাপত্তা থাকবে, আমিও থাকবো, তোমার মা থাকবে, আর পুরো ডিপার্টমেন্ট থাকবে। কাল কিন্তু কিছু একটা ঘটবে ওখানে। তখন দুর্গা বলে, কে ঘটাবে এসব? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, একজন ডিরেক্টর, একজন মার্ডার, এক বর্ষিয়ান অভিনেত্রী ফুলেশ্বরী দেবীর মার্ডার করেছিলেন। ওনার এক্সপ্রেশন ছিল ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া, পেয়েও যেতেন হয়তো। জানিস দুর্গা, অসম্ভব ট্যালেন্টেড, অসম্ভব বুদ্ধিমান একজন ডিরেক্টর, শুধুমাত্র আমার সাথে টেক্কা দিতে পারেনি। উনি ক্রাইম করেন, আমি ওনাকে ধরে ফেলেছিলাম, উনি তারপর উনি অ্যারেস্ট হন, তারপর সাজা হয়, এখন জেল খেটে বেরিয়েছেন। এখন ওনার একমাত্র টার্গেট হচ্ছে আমি। তখন দুর্গা বলে, কিচ্ছু হবে না মা, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না, তুমি দেখো অনেক কিছু হারিয়ে আমি তোমাকে পেয়েছি, কিছুতেই আমি তোমাকে হারাতে পারবো না। তখন জগদ্ধাত্রী বলে, আমিও তোকে হারাতে চাই না। তখনই দেখা যায় জগদ্ধাত্রীকে জগদ্ধাত্রীকে সঞ্চিত মুখার্জি ফোন দেয়। জগদ্ধাত্রী ফোন রিসিভ করলে বলছে, কে বলছে? তখন বলে সঞ্চিত ব্যানার্জি। জগদ্ধাত্রী মুখার্জি, কালকে না তোমার শেষ দিন, লাস্ট ডে, কালকে তুমি শেষ, তারপর আমি নিজেকেও শেষ করে দিব।
এটা বলে সঞ্চিত ব্যানার্জি ফোনটা রেখে দেয়। যা শুনে ভয় পেয়ে যায় জগদ্ধাত্রী মুখার্জি এবং স্বয়ম্ভু মুখার্জি। তখন দুর্গা বলে, মা কোনো চিন্তা করো না, এই দুর্গা থাকতে তোমার কিচ্ছু হবে না। অন্যদিকে দেখা যায় স্বাধীনতা অনুষ্ঠান শুরু হয়ে যায়। তো স্টেজ একের পর এক সবাই গান গাইতে থাকে, এমনকি পৃথাও খুব সুন্দর গান গায়। স্টেজে বসে দুর্গা খুব সুন্দর করে উপভোগ করতে থাকে। এদিকে স্বয়ম্ভু মুখার্জি, দুর্গা, জগদ্ধাত্রী মুখার্জি সবাই চলে এসেছে, এমনকি পুরো ডিপার্টমেন্ট চলে এসেছে। কঠোর নিরাপত্তা দিচ্ছে স্বয়ম্ভু মুখার্জির পুরো ডিপার্টমেন্ট। এদিকে সঞ্চিত ব্যানার্জি আড়াল থেকে জগদ্ধাত্রীর উপর বন্দুক তাক করে রেখেছে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয়, এবার কি সঞ্চিত ব্যানার্জি জগদ্ধাত্রীকে টার্গেট করতে গিয়ে এবার কি দুর্গাকে টার্গেট করবে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।